পঞ্চায়েত ডিলিমিটেশনে হাইলাকান্দি জেলায় ব্যাপক বিসঙ্গতির অভিযোগ। জেলার আলগাপুর-কাটলিছড়া সমষ্টির বেশ কয়েকটি জিপির নাম কর্তন। জিপিগুলির নাম পুনর্বহাল করার দাবিতে সরব জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ। আজ আসাম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের হাইলাকান্দি জেলা কমিটির পক্ষ থেকে অভিযোগ করে বলা হয়, হাইলাকান্দি জেলায় পূর্বে একটি সমষ্টি কর্তনের সাথে বর্তমানে চারটি জেলা পরিষদ বিলুপ্ত করা মোটেও গ্রহণযোগ্য নয়। পঞ্চায়েত ডিলিমিটেশনে হাইলাকান্দি জেলার নাম কর্তন করা জিপিগুলি যথাক্রমে চিপর সাঙ্গন, বকরিহাওর, মোহনপুর, ওয়েস্ট মোহনপুর ইত্যাদি জিপিগুলি পুনরায় পূর্বের নামে নামকরণ করার দাবি জানায় এজেওয়াইসিপি। সেই সাথে কালীনগর অষ্টম, পঞ্চম ও বকরিহাওর ষষ্ঠ খণ্ড গ্রামগুলো বরাক নদীর ওপারে পূর্ব কাটিগড়ার মহাদেবপুরে নিয়ে যাওয়ায় অসন্তুষ্ট হয়েছেন সেখানকার জনগণ। কালীনগর বকরিহাওর জিপির অসংখ্য মানুষের সুবিধার্থে তাদের দাবিগুলো বিচার বিবেচনা করে আলাপ আলোচনার মাধ্যমে সীমা নির্ধারণের সিদ্ধান্ত গ্রহণ করার জন্য এজেওয়াইসিপির হাইলাকান্দি জেলা কমিটির তরফ থেকে জেলা উপায়ুক্তের কাছে আহ্বান জানানো হয়েছে।
আজকে পঞ্চায়েত ডিলিমিটেশন সম্বন্ধে আমাদের হাইলাকান্দি জেলায় যে পঞ্চায়েত ডিলিমিটেশন হয়েছে, এটায় দেখা গেছে ভয়ঙ্কর খেলিমেলি এই পঞ্চায়েত ডিলিমিটেশন হয়েছে। আমাদের হাইলাকান্দি জেলার চিপরসাঙ্গন জিপি, বখরিয়াওর জিপি, মনপুর জিপি, ওয়েস্ট মনপুর জিপি, এই জিপিগুলা দীর্ঘ বহু বছর ধরে এই জিপিগুলার নাম কিন্তু মানুষের মনে বা বিভিন্ন জায়গায় লেখা, মানে এই জিপিগুলার নাম আছে। হঠাৎ ডিলিমিটেশন করে এই জিপিগুলার নামকরণ বিলুপ্ত করা হয়েছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে এই জিপির, যেগুলা জিপির নাম কর্তন করা হয়েছে, এই জিপিগুলির নাম কর্তন করা আমি মনে করি এক ঐতিহাসিক এক সিদ্ধান্ত বলে মনে করি। কারণ ও কারণে এক হঠকারী সিদ্ধান্ত যে জিপির নাম কর্তন করা, কারণ চিপরসাঙ্গন জিপির প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা ভিলেজ রেখে তার নামটা আবার ডলিডোর নামে নামকরণ করা হয়েছে। এটা আমি মনে করি বা অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ সহ এই চিপরসাঙ্গন জিপির কারণে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, নিন্দনীয় বলে মনে করি। দ্বিতীয়ত, আলগাপুর, যেটা হাইলাকান্দি জেলার প্রায় 11টি সম্ভবত এই জেলা পরিষদ এরিয়া ছিল, কিন্তু ডিলিমিটেশন করে চারটি জেলা পরিষদ কাটা হয়েছে। তার মানে চারটি জেলা পরিষদের ফান্ড এই হাইলাকান্দি থেকে বঞ্চিত করে রাখা হবে। তৃতীয় আরেকটা জিনিস হলো যে পূর্বেও আমাদের হাইলাকান্দি জেলার সঙ্গে প্রতারণা হয়েছে যে হাইলাকান্দি জেলার একটা সমষ্টি, এই কাটলিছড়া সমষ্টি, এই সমষ্টিটা কেটে ফেলা হয়েছে। আজকে দেখুন, আমি বিভিন্ন জায়গা থেকে মানে এই ডিলিমিটেশনের বিপক্ষে, ডিলিমিটেশন কোনো অবস্থায় গ্রহণযোগ্য না বলে স্মারকপত্র প্রদান করা হয়েছে জেলা উপায়ুক্ত মহোদয়কে। সেই সাথে আমিও এজেওয়াইসিপির তরফ থেকে 20/9/2024-এ জেলা উপায়ুক্ত মহোদয়কে যে স্মারকপত্র যেটা প্রদান করেছি, তার মাঝে আমি দাবি রাখছি যে চিপরসাঙ্গন জিপির নাম বিলুপ্ত করে যে নামটা ডলিডর নামে নামাকরণ করা হয়েছে, এটা অতি শীঘ্রই চিপরসাঙ্গন জিপির নামে পুনরায় ঘুরিয়ে আনার জন্য আমি অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ সহ চিপরসাঙ্গন জিপির তরফ থেকে আমি দাবি জানাচ্ছি। তৎসঙ্গে আরেকটা জিনিস করছি যে আলগাপুর যেটা জেলা পরিষদ এরিয়া করা হয়েছে, এটা দেখা গেছে প্রায় 20 কিলোমিটার দূরে বড় হাইলাকান্দি, এই আলগাপুরের লগে যুক্ত করা হয়েছে। আমার মনে হলো যে এই বিভিন্ন জনের দাবি যে এই আলগাপুরের সঙ্গে যদি বিষ্ণুগড় যোগ করা হয়, তাহলে এই একটা একদম এই কিনারে হবে বিষ্ণুগড়টা, কিন্তু 20 কিলোমিটার দূরে যাতায়াত করব মানুষ, এটা অনেক সমস্যার সম্মুখীন হবে মানুষ। চিপরসাঙ্গন জিপির দেখা গেছে কিছুটা জায়গা দেখা গেছে বাঁশবাড়ির লগে সংযুক্ত করা হয়েছে। এই যে একটা জিপির কে বা কাহারা এই ধরনের মানে খসড়াটা প্রস্তুত করেছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। যে মানুষের সঙ্গে কোনো ধরনের আলোচনা না করে বা কোনো ধরনের কোনো একটা ব্যবস্থা না গ্রহণ করে হঠাৎ করে ডিলিমিটেশনটা করা হয়েছে, এটা কিন্তু কোনো অবস্থায় গ্রহণযোগ্য নয়। আর তৃতীয়ত আরেকটা জিনিস হলো যে হাইলাকান্দি জেলার হাইলাকান্দি সমষ্টির দুটা সমষ্টি যখন বানানো হয়েছে, হাইলাকান্দি সমষ্টিতে দেওয়া হয়েছে তিনটা ব্লক, আর আলগাপুর এবং কাটলিছড়া যে দুইটা সমষ্টির দেওয়া হয়েছে, এই দুইটা সমষ্টির ভিতরে দেখা গেছে মাত্র দুইটা ব্লক দেওয়া হয়েছে। তার মাঝে 1 লাখ ভোটারের ডিফারেন্স আছে এই দুইটা সমষ্টির মধ্যে। মানে হাইলাকান্দিত 1 লাখ ভোটার কম আছে, আর আলগাপুর কাটলিছড়ায় 1 লক্ষ ভোটার বেশি আছে। সেই জায়গায় আলগাপুরের সঙ্গে চরম প্রতারণা বলে আমি মনে করি। এই সমস্ত জিনিস, এই ডিলিমিটেশন জনসাধারণ বিরোধী এবং জনসাধারণের উন্নয়ন বিরোধী। এই ডিলিমিটেশন কোনো অবস্থায় গ্রহণযোগ্য নয়। তৎসঙ্গে আমি এই ডিলিমিটেশনের সঙ্গে আরেকটি কথা বলতে চাইছি যে ইদানিং দেখা গেছে যে কিছু সংখ্যক জিপি লেভেল জনপ্রতিনিধি তারা এই ডিলিমিটেশন সম্বন্ধে ক্রেডিট নিতে আরম্ভ করেছেন, যে প্রচার চালাচ্ছেন যে তাদের ছত্রছায়াতে এই ডিলিমিটেশনের বা এই যে চিপরসাঙ্গন জিপির নামটা ঘুরে আসছে। সম্পূর্ণ আমার পিছনে যারা আছেন তাদের সবার অবদান আছে যে সবাই একটা চিন্তিত অবস্থায় আছে যে আমাদের চিবসাঙ্গন জিপির নাম কেন বিলুপ্ত করা হবে। মানুষ এই মুহূর্তে অনেক অসহায়, আর্থিকভাবে হোক, সামাজিকভাবে হোক, বিভিন্ন ক্ষেত্রে মানুষ অনেক অসহায়। কিন্তু এই অসহায় অবস্থায় মানুষের উপরে বিভিন্ন রকমের বোঝা চাপিয়ে দেওয়া, এটা কিন্তু কোনো অবস্থায় গ্রহণযোগ্য নয়। তৎসঙ্গে আজকে দেখুন, আমি কিছুদিন পূর্বে আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই যে প্রধানমন্ত্রী আবাস যোজনার কয়েকটা ঘর, হয়তো আমার আসামে প্রায় 1 লাখের উপরে ঘর পাওয়া হয়েছে, তার মাঝে হাইলাকান্দি জেলায় 5000টা কতটা আছে। তার মাঝে দেখা গেছে চিবসাঙ্গন জিপিতে 33টা ঘর পাইছে। 33টা ঘরের মধ্যে এখন কতটা ঘর দেওয়া হয়েছে বা কতটা ঘর দেওয়া হবে, এই ধরনের মানে আমি জিপিসি কে ফোন করার পরে উনি বলেছে যে 15-16টা দেওয়া হয়েছে। আবার জিপি সেক্রেটারি বলেছে যে দিলওয়ার 6-7টা ঘর দেওয়া হয়েছে। তার মানে তাদের কথাবার্তার মাঝে কোনো ধরনের মিল নেই, যার কারণে আমাদের এখানে ভুক্তভোগী অনেক আছেন। এই চিবসাঙ্গন জিপির ওয়ানে অনেক দিয়গড় আছে, এই খাসা ঘর আছে, কিন্তু এইগুলা মানুষকে ডিপ্রাইভ করে মানুষের কাছ থেকে পয়সা দাবি করা হচ্ছে, বিভিন্ন ধরনের গ্রুপ পঞ্চায়েতে পয়সা দাবি করতেছে। এই ধরনের কিন্তু হাইলাকান্দি জেলার আলগাপুর ব্লকের চিবসাঙ্গন জিপিতে এই ধরনের সিন্ডিকেট, এই ধরনের একটা কি ধরনের কি একটা চলতেছে, যার কারণে আমি এজেওয়াইসিপির তরফ থেকে আমি এইটাই আহ্বান জানাচ্ছি যাতে অতি শীঘ্রই এই যাতে নিরীহ যা কাঁচা ঘরগুলা যাতে অতি সত্বর দেওয়া হয়।